রামপুরহাটে ভয়াবহ বিস্ফোরক উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ 14 নম্বর জাতীয় সড়কের উপর মুনসুবা মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায়, যেখানে একটি 16 চাকা লরিকে আটক করা হয়। তল্লাশি চালিয়ে লরির ভিতর থেকে পাওয়া যায় 320 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট, যার ওজন 16,000 কেজি। বিস্ফোরক বোঝাই এই লরির বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হয় অভিযুক্তরা। ফলে তিনজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে পুলিশ এবং বিস্ফোরক ভর্তি লরিটিও বাজেয়াপ্ত করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটি তেলেঙ্গানা থেকে আসছিল এবং গন্তব্য ছিল ঝাড়খণ্ডের দেওঘর। এত বিপুল পরিমাণ বিস্ফোরক ঠিক কী উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল, তা নিয়ে খতিয়ে দেখছে পুলিশ। এটি কোনো নাশকতার ছক নাকি বেআইনি খনি কার্যকলাপের জন্য পাচার হচ্ছিল, সে বিষয়েও তদন্ত শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এত পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এটি বিস্ফোরণের অন্যতম প্রধান উপাদান। ফলে এই ঘটনায় নতুন করে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার হওয়া তিনজনকে জেরা করা শুরু করেছে এবং এই চক্রের মূল পাণ্ডার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় বেআইনি বিস্ফোরক মজুতের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না তদন্তকারীর দল। এই ঘটনার পর জাতীয় সড়কের নজরদারি আরও কঠোর করা হচ্ছে। প্রশাসন জানিয়েছে, বিস্ফোরক পাচার রুখতে ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। Bureau report, Tarapith TV.